মা তারা, আজ আমার দণ্ডি কাটার দ্বিতীয়তম দিন। কাল রাতে এইখানে আমি দাগ দিয়ে গেছিলাম, তো আজ এই কাল আমি এই পর্যন্ত এসেছিলাম। আর দেখো, সাইকেল নিয়ে কেদারনাথ যাত্রা আমার কিন্তু কমপ্লিট হয়েছে। তারপর ওখান থেকে ফেরার পথে আমি কিন্তু মা গঙ্গাকে সাথে নিয়ে এসেছি। আর আমি এই না যে আজকের ডেটে তো এরকম হয়ে গেছে, তুমি যত দূর যাবা তত ভাইরাল হবা, তত বেশি ফেমাস হবা, ভাই ওসব আমার চাই না, ঠিক আছে? আমার শরীরের যতটা সক্ষম আমি ততটা দূরই যাব। তাই আমাদের হাবড়া লোকালের ভিতরে বাড়ি থেকে প্রায় 14, 14.5 কিলোমিটার হচ্ছে কুলপুকুর মায়ের মন্দির, ততটা দূর আমি যাওয়ার জন্য কিন্তু দণ্ডি কাটা শুরু করেছি। আর আমার এই যাত্রাটা আরো 2-3 দিন মতো চলবে, কারণ আমি বেশি টানতে পারছি না। তোমরা জানো যে কেদারনাথ থেকে আসার পর আমি এখনো কিন্তু রেস্ট নিইনি, একটা দিন রেস্ট নিয়েছি বাড়িতে। তো শরীরের কন্ডিশনও ভালো নেই, কিন্তু আমি জানি আমার সাথে আমার মহাদেব আছে এবং মা আছে। আর মা, ঠিক আছে, কখনো চায় না তার সন্তানের ক্ষতি হোক, সে চায়, ঠিক আছে, সন্তান যেন ভালোভাবে তার কাছে আসে। তো আমিও মায়ের নামে শুরু করতে চলেছি। Har Har Mahadev.